আমরা সবাই হাতে হাত ধরে সামনে এগিয়ে যাই Magura নামের এক স্বপ্নলোকে, শহর ছেড়ে অনেক দূরে। স্মৃতি ঘেরা সেই নদীর তীরে আমাদের স্বপ্ন সাজাই। ঢাকা সড়ক পথে এই জেলার দূরত্ব ১৭৬ কিলোমিটার। এই জেলার উত্তরে রাজবাড়ী জেলা, দক্ষিণে যশোর ও নড়াইল জেলা, পূর্ব দিকে ফরিদপুর এবং পশ্চিমে ঝিনাইদহ জেলার অবস্থান। অনন্য অনবদ্য বহুমুখী পদ্মা সেতু হয়ে Magura র প্রবেশদ্বারে দাঁড়িয়ে থাকা ঐতিহ্যবাহী কামারখালী সেতু হয়ে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, পর্যটনের অপর সম্ভাবনাময় Magura জেলায় আপনাকে স্বাগতম।
প্রিয় দর্শক, SH media online Magura টকের ছোট্ট এই নিবেদন আমরা চেষ্টা করেছি এবং ভবিষ্যতেও চেষ্টা করব ছোট ছোট করে Magura র কিছু ডকুমেন্টারি করার জন্য, এবং আমাদের মূল লক্ষ্যই হচ্ছে Magura কে ব্র্যান্ডিং করা। সরকারের তরফ থেকেও যেমন Magura জেলাকে পরিচিত করা, বিশ্বের দরবারে তুলে ধরা, তেমনি আমরা বেসরকারি পর্যায়ে যে যেখান থেকে আছি, আমরা Magura র সন্তান হিসেবে, Magura র জনগণ হিসেবে বিশ্বময় ছড়িয়ে থাকা Magura র মানুষ যে যেখানে আছেন Magura জেলাকে ব্র্যান্ডিং করবেন। Magura জেলার চলমান এই উদ্যোগ এবং সম্ভাবনা সমূহকে বিকশিত করার মাধ্যমে সার্বিক উন্নয়ন ঘটানো এবং দেশীয় ও আন্তর্জাতিক পরিসরে Magura কে পরিচিত করা জেলা ব্র্যান্ডিংয়ের মূল উদ্দেশ্য। এছাড়াও জেলা ব্র্যান্ডিংয়ের অন্যান্য উদ্দেশ্যসমূহ হল, দর্শক, আরেকটি কথা জেনে রাখা উচিত, আমাদের Magura জেলার ব্র্যান্ডিংয়ের একটা বই আছে, মোহনীয় Magura. সরকারি পর্যায়ে এর উদ্দেশ্য হচ্ছে Magura কে বিশ্বের দরবারে পরিচিত করা, Magura কে আন্তর্জাতিক বিশ্বে পরিচিত করে তোলা, জেলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির লালন ও বিকাশ ঘটানো, Magura তথা Bangladesh কে বিশ্ব দরবারে উপস্থাপন করা, স্থানীয় উদ্যোক্তা তৈরি করা, জেলার দারিদ্র্য ও বেকারত্ব দূর করে কর্মসংস্থান সৃষ্টি করা, পর্যটন শিল্পের বিকাশ সাধনের মাধ্যমে দেশের আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত করা। আমাদের এই Magura জেলা ছোট্ট একটি জেলা। আপনারা দেখছেন কামারখালী ব্রিজ, এই যে নদীটা দেখছেন গড়াই নদী নামে পরিচিত। এই নদীতে নৌকা বাইচ হয়, এই নদীতে জেলেরা মাছ ধরে।
প্রিয় দর্শক, পাখির চোখে Magura আপনারা এতক্ষণ দেখলেন, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে।